সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রকাশ্যে ক্ষমা চাইলেন পলক। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে শাহবাগ ছাড়ল শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের হয়রানি আটক না করতে নির্দেশ দিয়েছে সরকার, যা বললেন ওবায়দুল কাদের। হবিগঞ্জে পুলিশ আন্দোলনকারীদের সংঘর্ষে নিহত এক। সিলেটে গণমিছিলে পুলিশের সাউন্ড গ্রেনেড ও শটগানের গুলি, সংঘর্ষে আহত অন্তত বিশ। উত্তরায় পুলিশ আওয়ামী লীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত অনেকে। ঐক্যবদ্ধ আন্দোলনে সরকারের পতন ঘটাতে হবে, মন্তব্য ইসলাম আন্দোলনের। এই সরকারের আর ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নাই, মন্তব্য রুমিন ফারহানার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। প্রকাশ্যে ক্ষমা চাইলেন পলক। দেশজুড়ে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার বন্ধে ব্যর্থতা এবং ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার সব দায়ভার নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাইলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। শুক্রবার বিকেলে নাটোরে নিজ বাসভবনে জাতীয় শোক দিবস স্মরণে সিংড়া উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও মোনাজাত অনুষ্ঠানে তিনি ক্ষমা প্রার্থনা করেন। পলক বলেন, তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। ইন্টারনেট ব্যাহত হওয়া এবং সামাজিক মাধ্যমে গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায় আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কোনো সিদ্ধান্ত মেনে নেয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে শাহবাগ ছাড়ল শিক্ষার্থীরা। নয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ও ঢাকা কলেজ শাখার অন্যতম সমন্বয়ক রসায়ন বিভাগের শিক্ষার্থী রাকিব হোসেন। শুক্রবার বিকাল পাঁচটার দিকে শাহবাগ মোড়ে তিনি এ ঘোষণা দেন। পরে শাহবাগ থেকে আন্দোলনকারীরা মিছিল নিয়ে সায়েন্স ল্যাবের দিকে চলে যায়। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, পুলিশ সরকারের আদেশে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে, তারা শিক্ষার্থীদের হত্যা করেছে। এছাড়াও শিক্ষার্থী সহ সাধারণ মানুষের উপর গণগ্রেপ্তার চালিয়েছে। এসব কিছুর বিচার না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। এ সময় Dhaka college, BRAC university, city college, ideal college, Kabi Nazrul college, Asia Pacific university সহ রাজধানীর বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়ের হাজারেরও বেশি শিক্ষার্থী উপস্থিত ছিল। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। তারা পুলিশকে উদ্দেশ্য করে দীর্ঘ সময় ভুয়া ভুয়া স্লোগান দেয়। এছাড়াও শিক্ষার্থীরা আমার ভাইকে মারল কেন, পুলিশ তুমি জবাব দাও, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না সহ বিভিন্ন স্লোগান দিতে থাকে।
শিক্ষার্থীদের হয়রানি আটক না করতে নির্দেশ দিয়েছে সরকার, জানালেন ওবায়দুল কাদের। শিক্ষার্থীদের অযথা হয়রানি ও আটক না করতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামিলিগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ দুপুরে ধানমন্ডিতে আওয়ামিলিগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ডাকা এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের অযথা হয়রানি ও আটক না করতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনো শিক্ষার্থীকে যেন হয়রানি না হয় সেদিকে সবাইকে খেয়াল রাখতে হবে। আটককৃতদের মধ্যে এইচএসসি পরীক্ষার্থীদের মুক্ত করতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ করছে। শিক্ষার্থীদের মূল দাবি আদায় হওয়ায় আশা করি তারা এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে ঘরে ফিরে যাবে। হবিগঞ্জে পুলিশ আন্দোলনকারীদের সংঘর্ষে নিহত এক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হবিগঞ্জে পুলিশ আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ চলাকালে একজন নিহত হয়েছেন। আজ শুক্রবার বিকেলে হবিগঞ্জ শহরে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম মোস্তাক মিয়া, তিনি পেশায় শ্রমিক। মোস্তাকের সঙ্গে কাজ করেন মারুফ হোসেন। তিনি প্রথম আলোকে বলেন, মোস্তাক এখানে জুতা কিনতে এসেছিল, এসে সংঘর্ষের মধ্যে পড়ে যায়, গুলিতে তার মৃত্যু হয়েছে। এ বিষয়ে হবিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার খলিলুর রহমান বলেন, এ বিষয়ে আমি কিছু জানি না। হবিগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালের আবাসিক চিকিৎসক প্রথম আলোকে বলেন, মোস্তাকের হাতে বড় ধরনের আঘাত ছিল, সেটা গুলি কিনা পরে জানানো যাবে। চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। সিলেটে গণমিছিলে পুলিশের সাউন্ড গ্রেনেড ও শটগানের গুলি, সংঘর্ষে আহত বিশ। সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল কর্মসূচিতে পুলিশ বাধা দিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। শিক্ষার্থীরা বাধা ডিঙিয়ে যেতে চাইলে পুলিশ সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল ও শটগানের গুলি ছুড়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। এ সময় পুলিশ ঘটনাস্থল থেকে সাতজনকে আটক করেছে। শুক্রবার বিকেল চারটার দিকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী আখালিয়া এলাকায় এ ঘটনা ঘটে। এতে অন্তত বিশ জন শিক্ষার্থী, পুলিশ, সাংবাদিক ও পথচারী আহত হওয়ার খবর পাওয়া গেলেও তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। বিকেল পাঁচটায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত থেমে থেমে পুলিশ ও ছাত্র জনতার মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা চলছিল। উত্তরায় পুলিশ আওয়ামী লীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত অনেকে। ঢাকার উত্তরায় বিক্ষোভকারী সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এক পর্যায়ে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে গুলি, সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। এতে ওই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুক্রবার বিকাল পাঁচটার দিকে উত্তরা এগারো নম্বর সেক্টরে মাইলস্টোন কলেজের সামনে এ ঘটনা ঘটে। এ সময় পুলিশের গুলিতে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী তাহমিদ হুজাইফা গুলিবিদ্ধ ও উত্তর এগারো নং সেক্টরের এক নং রোডে অবস্থিত ভুবন লন্ডি হাউজের মালিক দুলাল হাওলাদার গুলিবিদ্ধ হয়েছেন।
ঐক্যবদ্ধ আন্দোলনে সরকারের পতন ঘটাতে হবে মন্তব্য ইসলামী আন্দোলনের। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটাতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, ক্ষমতায় টিকে থাকতে প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে পরিস্থিতি মোকাবেলা করতে পারছে না, পারবেও না। জনতার রুদ্র রোষ ক্রমেই গণবিস্ফোরণের রূপ নিচ্ছে। আন্দোলনকারীদের বিরুদ্ধে সব বাহিনী নামানো হয়েছে, থামাতে পারেনি। সব রকম নির্যাতনের পরও আন্দোলন বন্ধ করতে পারেনি। আন্দোলন বাড়ছে, আরও বাড়বে। ইসলামী আন্দোলন এবং সব সহযোগী সংগঠন আন্দোলনকারীদের সঙ্গে আছে, ভবিষ্যতেও থাকবে যতক্ষণ পর্যন্ত এই সরকারের পরাজয় না হয়। শুক্রবার সকালে রাজধানীর পুরানা পল্টন আইএবি মিলনায়তনে ছাত্র ও যুবকদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই সরকারের আর ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই মন্তব্য রুমিন ফারহানার। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, এই সরকারের আর এক মুহূর্তও ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নাই। তিনি আরও বলেন, জামায়াত শিবির ট্যাগ এখন একটি হাস্যকর বিষয়ে পরিণত হয়েছে। আমি কোনো মন্তব্য করতে চাই না, তবে এইটুকু বলি, যদি সরকারের তত্ত্বই ঠিক হয় তাহলে পুরো Bangladesh একদিকে আর শেখ হাসিনার সরকার একদিকে। সাংবাদিকদের রুমিন ফারহানা বলেন, কেপিআইগুলোর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। সরকার কি আঙুল চুষেছে? তারা নিরাপত্তা দিতে পারে নাই কেন? আর আমাদের জীবনের মূল্য কি স্থাপনার চেয়েও কম? শুরুতে আমরা দেখলাম প্রধানমন্ত্রী স্থাপনা ভিজিটে গেছেন, স্থাপনার জন্য চোখের পানি ফেললেন। মনে হলো Bangladesh এ মানুষ না হয়ে যদি পদ্মা সেতু বা মেট্রো রেল হতাম তাহলে হয়তো আরেকটু সহানুভূতি পেতাম। বিএনপি সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, Bangladesh এ সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য, সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য, এটা নিয়ে আর কথা বলার কিছু নাই। তিনি বলেন, লাল প্রতিবাদের রং, লাল রক্তের রং, লাল আন্দোলনের রং, লাল গণমানুষের রং, লাল অশনি সংকেত না, কালো অশনি সংকেত।